আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, রশিবিহীন গরু এই যে এখন বের করে দেওয়া হয়েছে। এগুলো এই ঘরেই থাকে সারাদিন। এখানে এই আমাদের এই খামারে ঘুরবে, তারপরে খাবে, খাওয়া দাওয়া শেষে আবার তারা ঘরে চলে আসবে। এখানে 46 বিঘা প্রজেক্ট, সিলেট গোয়াইনঘাট উপজেলা, গুন্নি ফতেপুর ইউনিয়নে। তো এখানে চা বাগান। তো এখানে আমরা এই যে প্রাকৃতিক কৃষিটাকে এখানে রাখছি। তো ইনশাল্লাহ এখানে অনুষ্ঠান হবে, দেখে শিখি, এবং আমরা এখানে কাজ একটা প্রদর্শনী করব। সকলের দাওয়াত রইল। এ হলো পরিবেশ, এখানে থাকার ব্যবস্থাগুলো থাকবে, খাওয়া দাওয়া সহ। জাজাকাল্লাহ।